এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি চাঙ্গার চাঙ্গা আসতেছে মাছ। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে বাইশে অক্টোবর দুই হাজার পঁচিশ আমরা দেখতে পাচ্ছি হাকালুকি বাজারে চলে আসলো হাকালুকি হাওরের খুবই খুবই সুস্বাদু মাছ। প্রথম থেকে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন চিংড়ি মাছ, অসাধারণ সুন্দর সুন্দর চিংড়ি মাছ সেখানে রয়েছে গুলশা টেংরা। হাকালুকি বাজারটি পড়েছে সিলেট জেলার গোলাপগঞ্জ উপজেলার কালীকৃষ্ণপুর গ্রামে, আপনারা জানেন। ইতিমধ্যে খুবই চমৎকার চমৎকার মাছ বেচা কিনা হচ্ছে। এদিকে মনে হয় কি মাছ দেখি তো,
আমার
ও এখানে তো অসাধারণ মাছ।
আমার ভূতে কই কইছে আমার নিচে রাজি বাইরে গেছে।
এখানে রয়েছে জলই বাইম, ইতিমধ্যে দাম হচ্ছে, জানতে পারলাম পঁয়ত্রিশশো টাকা দাম করতেছে। আর যারা ব্যবসায়ী বাইরে রয়েছে বত্রিশশো দাম করতেছে, পঁয়ত্রিশশো টাকা দাম হচ্ছে দুইটা, এটা এবং গুলশা ট্যাংরা।
ছয়ত্রিশ হয়েছে নি?
তো এই মুহূর্তে আমরা জানতে পারলাম লাস্ট ছয়ত্রিশশো টাকা পর্যন্ত দাম হলো এটা আর এটা। এটা রয়েছে চান্দু মাছ,
ও কইছি জন হইব নি মুরব্বী? আটশো।
এখানে দেখতে পাচ্ছি আল্লাহ দিলে খুবই সুন্দর সুন্দর মাছ। আহ মামা
তো আইন দিবানি চারশো পাঁচশো দিমু কত দেওয়ার হইছে
বুঝতে পারলাম না, আস্তে আস্তে নিয়ে গেল। এই মুহূর্তে জানতে পারবো হেলাল ভাইয়ের কাছ থেকে। হেলাল ভাই নিল। হেলাল ভাই কত নিছেন? কত নিছেন ভাই? পাঁচ হাজার। এই দুই চাঙ্গা মাছ মাশাল্লাহ পাঁচ হাজার টাকার নিচে আড়াই হাজার করে। মাছের কোয়ালিটি দেখতে পাচ্ছেন।
একটা জিনিস নিন ভাই, বেশি একটা জিনিস, একটা জিনিস।
কি জিনিস নেবেন ভাই? ও ফাটা বাইম একটা। তো পাঁচ হাজার টাকা হলে মাছগুলি দামটা সস্তা কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর হাকালুকি বাজারটি শুরু হয় সকাল ছয়টায় এবং শেষ হয় সকাল আটটায়। এই দুই ঘন্টার ভিতরে কিন্তু বাজার খুবই চমৎকার বাজার আমরা দেখতে পাই। এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি চাঙ্গার চাঙ্গা আসতেছে মাছ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খুবই খুবই চমৎকার চমৎকার মাছ আসছে। কি ভাই কই থেকে আসছেন? মিরপুর, ঢাকা মিরপুর। আচ্ছা, কি মাছ নেওয়ার জন্য আসছেন? দেখার লাগে, নেওয়ার লাগি। আচ্ছা, তো দেখেন কিরকম মাছ আসে মূলত। মামা কি অবস্থা? এই মুহূর্তে মাছ আসছে তো দেখি চলেন। আহ কি মাছ আসছে প্রিয় দর্শক, এই মুহূর্তে দুই তিন দাগ মাছ একসাথে আসলো।
তিন হাজার দাও ভাই, বারো তেরোশো দিই না হইতো না। হেডি কত?
কত ভাঙ্গা কত?
হেডি হেতা মান
এইটা কত? এটা পঁচিশশো হইব নি? ও দুটো সংখ্যা পাঁচ হাজার হইব নি?
আপনি আয়েন না দিতে আয়েন।
এই দেখেন মাছের কোয়ালিটি।
গুলশা ট্যাংরা বড় ভাই মারছে, এই যে
হ্যাঁ, ছয় হাজার, ছয় হাজার হইবনি, ছয় হাজার, ছয় হাজার হইবনি, ছয় হাজার, ছয় হাজার হইবনি,
দেখেন উড়া দুরা দাম হচ্ছে, উড়া দুরা দাম হচ্ছে
দুই দাম
সাড়ে ছয় হাজার হইবনি,
সাড়ে ছয় হাজার টাকা। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি ব্যবসায়ী ভাইয়েরা দাম দর করছে দুই চাঙ্গা, এই যে এটা এবং এই চাঙ্গা ভাই দেখতেছে আর কি, সাড়ে ছয় হাজার টাকা নিলে কি পড়তা আসবে কিনা, সাড়ে তিন হাজার করে।
টিয়া দিমু
পাঁচ হাজার বারোশো তেলে এলাম।
এই মুহূর্তে দেখতে পাচ্ছি আহ বড় বড় সাইজের বোয়াল মাছ কিনছে আমার ভাই। আর এখানে রয়েছে আহ কালিরা, আর এখানে আয়ের মাছ, কালিরা। ভাই কত মাছ কিনছেন আজকে?
ভাই অলরেডি মাছ নিয়ে থাকে সাত হাজার টাকা।
সাত হাজার। তিন দাগে? তো তিন দাগে সাত হাজার টাকার মাছ, সাত হাজার টাকা হলে মাছগুলি দাম না সস্তা কমেন্টে জানাবেন। মাছের কোয়ালিটি তো দেখাইলাম আপনাদেরকে।
তিন হাজার, তিন হাজার
তিন হাজার কত বেচবেন এটা এখন?
পঁচিশশো হলে বেচবো, পঁচিশশো
তিন হাজার টাকা দাম চাইতেছে, কত হলে বেচবেন? পঁচিশশো না বত্রিশশো?
না আমার কমে না, দুই হাজার।
দুই হাজার। আচ্ছা, দুই হাজার হলে বিক্রি করবে। দাম চাইতেছে তিন হাজার টাকা। গুলশা ট্যাংরার কালার গুলি অনেক সুন্দর। এখানে রয়েছে একটা বাইম মাছ এবং দেখতে পাচ্ছেন কালীবাউস আইর মাছ। ভাই কত দাম হইতেছে?
ভাই হাজার দাম হইতাছে।
এক হাজার দাম হইতেছে। এই মাছগুলি দাম হইতেছে এক হাজার টাকা।
একশো টাকা কম দিছি,
এ মামা কি হইছে মামা, সমস্যা কি?
একশো টাকা কম দিছি আমি।
আহ এই মাছগুলি দেখতে পাচ্ছেন আমার মামা নিল। মামা মামা এই মুহূর্তে কি মাছ নিলেন আপনি?
তো দেন না, বাইং মাছ কিনছি
এগুলি আর কি জাত? এগুলি কে কিনছে? এগুলি কতটা কিনছেন এই দুই দাগ মাছ?
আমি, আমার আমার আমার
এই মুহূর্তে তো খুবই ভালো মাছ আনছেন।
দুই দাগ মাছ সাড়ে ছয় হাজার টাকা হয়ে যাচ্ছে।
সাড়ে ছয় হাজার। প্রিয় দর্শক, সাড়ে ছয় হাজার টাকার মাছ। এই মুহূর্তে কিন্তু কোয়ালিটিফুল মাছ নিয়ে আসলো আমার মামা। সাড়ে ছয় হাজার টাকা হলে দাম সস্তা কমেন্টে জানাবেন। আর খুবই খুবই চমৎকার মাছ। আর এই ভাই, ভাই কত মাছ নিলেন আপনি
ভাই এইখানে হচ্ছে পনেরোশো টাকার মাছ,
এখানে? এগুলি পনেরোশো আর এগুলি তেরোশো আর পনেরোশো।
এখানে হচ্ছে তেরোশো টাকার মাছ।
আচ্ছা আচ্ছা, খুবই খুবই ভাইও কিন্তু অসাধারণ মাছ নিছে। আজকের বাজারের কিন্তু আমি সবগুলি মাছের কোয়ালিটি দেখলাম, আজকে খুবই সুন্দর সুন্দর কোয়ালিটির মাছ আসছে হাকালুকি বাজারে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছি গুলশা ট্যাংরা, হ্যাঁ ইউয়া, এই মুহূর্তে দাম দর হচ্ছে দেখেন, আহ ওরা তোরা দাম হচ্ছে পঁয়ত্রিশশো, ছয়ত্রিশশো, সাতত্রিশশো, আর শুধু এটা দাম হচ্ছে দুই হাজার।
কম দিন লাগবে না তো? ওই একুশশো দিবানি এটা। হইতো না, হইতো না।
চার হাজার সব।
চার হাজার সব। এটা পনেরোশো দিবানি? আর দিতে হয় না, আর দিতে হয় না।
চলো একটু দূর তো।
পঁয়ত্রিশশো
দেখেন এই মুহূর্তে আটত্রিশশো টাকা পর্যন্ত দাম হচ্ছে। গেল পাঁচচল্লিশশো। প্রিয় দর্শক, পাঁচচল্লিশশো টাকা বিক্রি হলো এই মুহূর্তে দুই টাঙ্গা। আমরা দেখতে পাচ্ছি গুলশা ট্যাংরা, দেখতে পাচ্ছেন পাঁচচল্লিশশো টাকা হলে দাম না সস্তা, কমেন্টে জানাবেন। আমরা দেখতে পাচ্ছি নুর আলী ভাই কি জাত মাছ নিচে দেখি তো। নুর আলী ভাই কি মাছ?
বাইন, এরপরে আপনার
আচ্ছা, বাইং শিং, হ্যাঁ, আর বাইলা কত জানিছেন এগুলি?
বাইলা, এই সব দুই হাজার।
দুই হাজার। তলে নিচে রেডি আর উপর দুই গুলি।
নিচে টিয়ার ফুটি। হ্যাঁ, আর আর ইঞ্চি
আচ্ছা মাশাল্লাহ, দুই হাজার হলে তো মনে হয় ভালো হয়েছে, খারাপ না, আলহামদুলিল্লাহ। আর চিংড়িগুলি কত জানিছেন ভাই?
আঠারোশো।
আঠারোশো টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সাগর ভাই নিচে একুশশো টাকার মাছ না? জলই বাইম একুশশো টাকার মাছ, খুবই চমৎকার চমৎকার। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পেয়েছি আজকে হাকালুকি বাজারে মাছের দরদাম কীরকম। আপনাদের কাছে আজকের ভিডিওটা কেমন লাগছে কমেন্টে জানাবেন। আর হাকালুকি বাজারের ভিডিও দেখতে যারা পছন্দ করেন অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। ধন্যবাদ সবাইকে।